কান্দিতে প্রদর্শনী ফুটবল প্রতিযোগিতার আয়োজন হচ্ছে কান্দি মোহনবাগান ময়দানে। সে বিষয়ে সাংবাদিক বৈঠকে জানালেন পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক। MD RAFIK এর রিপোর্ট, RANEWS.IN।
আজকে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য একটাই, যে দীর্ঘদিন সারা ভারতবর্ষের মানুষ নির্বাচন প্রক্রিয়া চলছিল, সেই প্রক্রিয়া অলরেডি শেষ হয়েছে। আমরা কান্দি শহরে শুধু নয়, এই কান্দি মহকুমার মানুষের জন্য একটা ফুটবল খেলার আয়োজন করেছি। সেই ফুটবল খেলায় আন্তরিকভাবে সহযোগিতা করেছে কান্দি থানার আইসি সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। উভয়ের সহযোগিতা এবং উভয়ের পরিচালনা এবং তার সঙ্গে আমরা পৌরসভার পক্ষ থেকে এই যে ফুটবল খেলা করাতে চলেছি, কান্দি মহকুমা সমস্ত মানুষের কাছে খুশির খবর যে ভারতীয় দলের প্রায় 9 জন প্রাক্তন খেলোয়াড়রা এই প্রীতি ম্যাচে অংশগ্রহণ করবে। তাই তাদের কলকাতা একাদশ একটা নাম দিয়ে এবং তার সঙ্গে আমাদের কান্দি একাদশ, এই কান্দি মহকুমার বিভিন্ন প্লেয়ারদেরকে নিয়ে একটা টিম গঠন করা হয়েছে, যাদের মধ্যে আগামী 15 তারিখ বেলা 3:30-এর সময় মোহনবাগান ময়দানে এই প্রীতি ম্যাচের আমরা আয়োজন করেছি। আপনাদের মধ্য দিয়ে কান্দি মহকুমার সকল স্তরের নাগরিকবৃন্দদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং উপস্থিত থেকে রাজনীতি হয়েছে, মানুষের বহু কাজ কর্মব্যস্ততার মধ্যেও খেলাটা যে বাঙালির কাছে সেরা খেলা ফুটবল, সেই মন্ত্রকে সামনে রেখেই আমরা এই প্রীতি ম্যাচের আয়োজন করেছি।
দাদা, এই খেলা থেকে খেলা প্রেমীরা কি উৎসাহ পাবে বলে মনে হচ্ছে?
অবশ্যই উৎসাহ পাবে, এই কারণের জন্য উৎসাহ পাবে। কারণ দেখুন, একটা খেলা ধারাবাহিকভাবে চলছে, হচ্ছে। কান্দি শহরে আপনারা জানেন খেলাপ্রেমী মানুষ বহু আছে, কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, কেউ ভলিবল খেলে, ঠিকই, কিন্তু বাঙালির সেরা খেলা কিন্তু ফুটবল। এবং কান্দির বহু প্রবীণ মানুষরা, বহু প্রাক্তন খেলোয়াড়রা ডিস্ট্রিক্ট লেভেলে খেলেছে, রাজ্য স্তরে খেলেছে। আমরা কালকের এই প্রীতি ম্যাচে তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি খেলাতে আসার জন্য এবং আশা রাখব এই নতুন প্রজন্মের ছেলেদের কাছে কলকাতার সেই সমস্ত নামী খেলোয়াড়রা যারা একদিন ভারতবর্ষের হয়ে ফুটবলে পায়ে পা মিলিয়েছিল, সেই খেলোয়াড়রা তাদের খেলা দেখানোর মধ্য দিয়ে নিশ্চিতভাবে এই ভবিষ্যৎ প্রজন্মের ছেলেদেরকে এবং আমাদের বাড়ির ছেলেমেয়েদেরকে ফুটবল খেলায় আরও আরও বেশি করে উৎসাহ প্রদান করবে।